ভারতের দিল্লিতে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার। কোন কুতুবের নামে সে মিনার দাঁড়ানো আছে আজ দিল্লি শহরে? ওলি কামেল কুতুবুল আলম আল্লামা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামে কুতুব মিনার। সামান্য সময় ইন্তেকালের আগে খাদেমরে বলে গেলেন, ও খাদেম, সময় বাকি নাই, ইন্তেকাল হয়ে যাবে, দুইটা ওসিয়ত করে যাই, পালন করবা। 1 নাম্বার, ইন্তেকাল হওয়া মাত্র তাড়াতাড়ি কবরে জানাজা পড়ায় দাফন করবা। কারণ নবীজির হাদিস হলো, মাইয়েতের উপরে রাখবা না, বেশিক্ষণ রাখলে মাইয়েতের কষ্ট হবে। নবী কয়, তাড়াতাড়ি দাফন কর, তুই কেন চালাকি করলি রে মুমিন? নবীর কথা মতো দাফন করার পরে সন্তানটা আসিয়া বাবার গলা জড়ায় যে চিৎকারটা দিত, ওই চিৎকারটা যদি মসজিদে গিয়া দেয়, বাবার কবরের আযাব মাফ। এই খাদেম, 1 নম্বরে আমার জানাজা তাড়াতাড়ি পড়ায় কবরে দিবি। 2 নাম্বার, আমি কুতুবুদ্দিনের মরণের খবর পাইলে ভারতের হাজার হাজার ওলামায়ে কেরাম আসবে, জানাজার ইমামতির জন্য ময়দানে হাজির হবে। খাদেম, ভালো করে শুনে নাও, আমার জানাজা যে কোনো আলেম আইসা না পড়ায়, আমার কথাটা তুমি বলে দিও, আমার জানাজা ওই ব্যক্তি পড়াবে যার মধ্যে চারটা গুণ থাকবে, সে আমার জানাজা পড়াবে। তুমি ওলামায়ে কেরামদের সামনে এই চারটা গুণের কথা বলে বলবা, কুতুবুদ্দিনের কথা মতো এই চার গুণআলা আলেম যদি থাকো, জানাজা পড়ায় দাও। যদি চার গুণআলা ব্যক্তি না থাকে, আমি কুতুবুদ্দিনের জানাজা যেন না পড়ায়। আল্লাহর ওলি কুতুবুদ্দিনের ইন্তেকাল হয়ে গেল। খাদেম ময়দানে লাশ হাজির করে ঘোষণা দিলেন যে মহাসমুদ্রের ওলামায়ে কেরাম, 1 নাম্বার ওসিয়ত করলেন আমাদের কুতুবুদ্দিন শায়েখ, তাড়াতাড়ি জানাজা কমপ্লিট করে দাফন করো। 2 নাম্বার ওসিয়ত হলো, চার গুণআলা ব্যক্তি যদি থাকো, তাড়াতাড়ি জানাজার ইমামতি করে জানাজা পড়ায় দাও। চার গুণআলা ব্যক্তি যদি না থাকো, জানাজার সামনে আসবা না। চার গুণের মধ্যে 1 নাম্বার গুণ হলো, যেই বান্দা জীবনে কোনোদিন আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত আছে, যেগুলো পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, জীবনেও ওই চার রাকাত সুন্নত কখনো ছাড়ে নাই। খাদেম একটা একটা করে চারটা গুণ বলে বলেন, আসেন, চার গুণওয়ালা জানাজা পড়ায় দেন, ময়দানে আওয়াজ নাই। খাদেম আবার চিল্লায় বলেন, আসেন, খবর নাই। আবার চিৎকার দিয়ে বলে, আসেন, খবর নাই। এবার খাদেম ডাক দিয়ে বলে, কেন কষ্ট দাও? চার গুণালা মানুষ তো আছো, না থাকলে তো কুতুবউদ্দিন এমনিতেই বলিয়া যাইতেন না। কষ্ট না দিয়া জানাজা পড়ায় দাও। আল্লাহর বান্দা খাদেম যখন চিল্লায়া বলল, ময়দানের পেছন থেকে এক আল্লাহর গোলাম চিল্লায় কয়, আমাকে রাস্তা করে দাও, কুতুবউদ্দিনের কাছে যাওয়ার জায়গা দাও। সবাই তাকায় দেখে এক আল্লাহর বান্দা রুমাল দিয়া চেহারা ঢাকিয়া কান্না করতে করতে কুতুবউদ্দিনের কাছে যায়। সামনে গিয়া বলে, রে কুতুবউদ্দিন, এমন একটা সর্বনাশ করলি, আমার এই চারটা গুণের খবর আমার আল্লাহ ছাড়া আমার আর কেউ জানে না, আমার ছেলে মেয়ে স্ত্রীও জানে না। আমার এই চার গুণের খবর আমার আল্লাহ জানে। আমার মাওলার সাথে কথা বলার পাসওয়ার্ড হলো এই চার গুণ। আজকে এমন জায়গায় ঠেকায় দিলি, গোপন জানাজা পড়ায় দিলাম। এমন ব্যক্তিটাকে ভারতের মধ্যে এই চার গুণালা গুণ নিয়ে জানাজা পড়ায় দিলেন। ইতিহাস পড়ে দেখো, ভারতবর্ষের ইতিহাস, ওই বান্দা জংলার কোনো মনীষী না, কোনো সাধক না, পীরের কোনো খানকার নির্ধারিত কোনো পীর না। ওই বান্দা হলো ভারতের রাষ্ট্র পরিচালনাকারী একজন রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই। ইংলিশে তার ইতিহাসের পাতায় নাম আছে শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহ আলাই। একদিকে ভারতের রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে চার রাকাত সুন্নত ছাড়ে না। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে জীবনে তাহাজ্জুদ কাজা হয় নাই। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে জীবনে জিহ্বা দিয়া মিথ্যা কথা বলে নাই। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে দুই চোখ দিয়া বেগানার দিকে কখনো তাকায় নাই। এরে আল্লাহর গোলাম, কেমন আল্লাহওয়ালা, চার গুণালা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই জানাজা পড়ায় দিলেন। এরে নবীর উম্মত, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো। মা বাবা তোমার নাই, কবর থেকে দোয়া চায়। ও এতিম সন্তান, আমার নবীও দুনিয়াতে বড় এতিম। এরপরও তায়েফের ময়দানে কত রক্ত ঝরাইলেন দ্বীনের জন্য। আজকে তোমার চোখে কেন পানি নাই? একমাত্র কারণ, গুনার কারণে তোমার আমার দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল। আল্লাহর কাছে মাথাটা নত করে বলো, আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আজকে তওবার দরজায় ফিরতে চাই, তুমি তৌফিক দাও।
আর জীবনে গুনাহের কাছে যাব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ, তওবা করার মতো তৌফিক দাও, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করো। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করো। আল্লাহর কাছে বান্দা যখন চোখের পানি ছেড়ে তওবার নিয়ত করে, আল্লাহ তাআলা রহমতের বিনিময়ে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহর কাছে কান্না করো, না আসলে নবী বলেন, কান্নার বাহানা করে ক্ষমা চাও। ও আল্লাহ, তুমি মাফ করে দাও, এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি আমার নাই, আমি গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। তওবা করার যদি নিয়ত অন্তরে থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন। আয় আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল।